Hi all government job aspirants, welcome to my channel The Competitive Tutorials. তোমাদের সাথে অনেক দিন পরে কিন্তু আমি একটি ক্লাস নিয়ে হাজির হয়েছি। এই ক্লাসে আমরা আলোচনা করব হচ্ছে famous persons and their nicknames, অর্থাৎ ফেমাস যে পার্সনরা রয়েছে, ঐতিহাসিক যে ব্যক্তিরা রয়েছেন তাদের নিকনেম, যে নামে তারা পরিচিত ছিল, ঠিক আছে। তো তোমরা একটু পড়ে নেবে ভিডিও পজ করে, ঠিক আছে। টপিকটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বিভিন্ন পরীক্ষায় কিন্তু বারবার কোশ্চেন এসছে এইখান থেকেই। তো তোমরা এখান থেকে যদি পড়ো তোমাদের আর অন্য কোনো টপিক পড়তে হবে না স্ট্যাটিক জিকের এই যে এই টপিকটার মধ্যে থেকে, ঠিক আছে। মানে কোনো ব্যক্তি আর এক্সট্রা তোমাদেরকে পড়তে হবে না, এখান থেকেই কিন্তু কোশ্চেন আসে। দেখো কি আছে, ফাদার অফ নেশনস বাপু, এটা হচ্ছে মহাত্মা গান্ধীর অরিজিনাল মানে ডাকনাম। নাইটিঙ্গেল অফ ইন্ডিয়া সরোজিনী নাইডু, তারপর হচ্ছে বাদশা খান খান আব্দুল গাফফার খানের নাম, আর হচ্ছে সীমান্ত গান্ধী, এটা কিন্তু পরীক্ষায় এসছে, ঠিক আছে। Lady with the lamp, lamp sorry তোমরা একটুখানি পড়ে নাও, আমার শরীরটা ভালো নেই তার জন্য তোমাদের একটু কষ্ট করে পড়ে নিতে হবে। লেডি উইথ the lamp কী হচ্ছে ফ্লোরেন্স নাইটিঙ্গেল, তারপর হচ্ছে লৌহ মানব সর্দার বল্লভভাই প্যাটেল, বিহার বিভূতি হচ্ছে ডক্টর অনুগ্রহ নারায়ণ, তারপর হচ্ছে শেরি কাশ্মীর কি আছে শেখ আবদুল্লাহ, তারপর কি আছে দেখো বাপুজি জগজ্জীবন রাম, তারপরে হচ্ছে ভারতের নেপোলিয়ন বারবার পরীক্ষায় এসছে সমুদ্রগুপ্ত হয়ে যাবে। ভারতের নবজাগরণের নক্ষত্র বা তারকা এটা হচ্ছে হয়ে যাবে কি রাজা রামমোহন রায়, ঠিক আছে। নেক্সট হচ্ছে ভারতের শেক্সপিয়ার, ভারতের শেক্সপিয়ার কাকে বলা হয়? ভারতের শেক্সপিয়ার হচ্ছে মহাকবি কালিদাস, ঠিক আছে, তাকে মহাকবি বলা হয়ে থাকে, এটাও কিন্তু একটা প্রশ্ন। ভারতের মেকিয়াভেলি হচ্ছে চাণক্য, হরিয়ানার হেরিকেন কপিল দেব, তারপর হচ্ছে কাশ্মীরের আকবর জয়নাল আবেদিন, এটা কিন্তু পরীক্ষায় এসছে, হ্যাঁ পিএসসির কোন পরীক্ষায় এসছে, তোমরা একটুখানি দেখে নেবে। হকির জাদুকর ধ্যানচাঁদ, এটা তোমরা সকলেই জানো। গ্র্যান্ড ফাদার অফ যে ইন্ডিয়ান ফিল্মস, এটা হচ্ছে গোবিন্দ ফালকে, ধুন্দিরাজ গোবিন্দ ফালকে, ঠিক আছে। জননায়ক বলা হয় হচ্ছে কর্পূরী ঠাকুর, কর্পূরী ঠাকুর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে, চ্যানেলের পাশে থাকবে। যারা যারা এখনও অবধি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ আমি তোমাদের কিন্তু হঠাৎ হলেও আমি তোমাদের ইম্পর্টেন্ট ক্লাস নিয়ে হাজির হই। তো চলো পরের কি রয়েছে দেখো, তোতাই হিন্দ আমির খসরু, বা এটাকে কিন্তু তোতা পাখি এরকমভাবেও বলা হয়ে থাকে, ঠিক আছে। তারপর হচ্ছে grand old man of India, এটা তো তোমরা সকলেই জানো, সর্দার সরি দাদাভাই নৌরোজি হয়ে যাবে। তারপরে কি আছে দেখো, man of blood and iron বিসমার্ককে বলা হয়। মহামান্য হচ্ছে মদনমোহন মালব্য। ফুহেরার হিটলারকে বলা হয় অন্ধ কেশরী টি প্রকাশম। তারপর হচ্ছে লোকনারায়ণ কি আছে দেখো, জয়প্রকাশ নারায়ণ। তারপর আছে দেখো সৈয়দি আজম ভগবত সিং। তারপর হচ্ছে বঙ্গবন্ধু কি রয়েছে শেখ মুজিবুর রহমান। তারপর হচ্ছে দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, চাচা হচ্ছে জওহরলাল নেহেরু। তারপর রয়েছে দেখো দীনবন্ধু, তোমরা এন্ড্রুজ মনে রাখতে পারো। Peace of man of peace হচ্ছে লাল বাহাদুর শাস্ত্রী। তারপর হচ্ছে বাল গঙ্গাধর তিলককে বলা হয় লোকমান্য। স্প্যারো হচ্ছে মেজর জেনারেল রাজেন্দ্র সিং, কবিগুরু বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এর নাম। স্বর্গকিলা হচ্ছে লতা মঙ্গেশকর। লতা মঙ্গেশকরের আসল নাম কি তোমরা কমেন্ট সেকশনে জানাও, এটাও কিন্তু প্রশ্ন এসেছিল যে লতা মঙ্গেশকরের অরিজিনাল নাম কি। পঁয়ত্রিশ নম্বর দেখো কি আছে, রাজাজি, এটা হচ্ছে চক্রবর্তী রাজাগোপালাচারী, এটা কিন্তু তার একটা নিকনেম, ঠিক আছে। উড়ানপুরি তোমরা সকলে জানো পিটি উষা। তারপর হচ্ছে ইয়ং টার্ক হয়ে যাবে চন্দ্রশেখর, বেঙ্গল কেসরি আশুতোষ মুখোপাধ্যায়, দেশপ্রিয় হচ্ছে যতীন্দ্রমোহন সেনগুপ্ত। তারপরে আছে দেখো দেশপ্রিয় যতীন্দ্রমোহন সেনগুপ্ত, পাঞ্জাব কেশরী লালা লাজপত রায়, তারপর হচ্ছে little corporal man of destiny Napoleon, Desharatna Ajatashatru, এটা হচ্ছে রাজেন্দ্র প্রসাদের নাম। ফাদার অফ গুজরাট হচ্ছে রবি রবিশঙ্কর মহারাজ। হচ্ছে father of English poetry Chaucer, Netaji হচ্ছে সুভাষচন্দ্র বসু, সবাল সকলেই যেন আঙ্কেল হচ্ছে Ho Chi Minh. Bard of Avon হচ্ছে উইলিয়াম শেক্সপিয়ার, আন্নাদুরাই হচ্ছে আন্না নামে পরিচিত। বিহার কেসরি হচ্ছে দেখো শ্রীকৃষ্ণ সিং, হচ্ছে কুয়াদি আজম হচ্ছে মোহাম্মদ আলী জিন্না। এই হলো তোমাদের পঞ্চাশটা প্রশ্ন, ঠিক আছে। আপকামিং পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ নোটস এবং অন্যান্য আপডেটসের জন্য তোমরা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে থাকো। হোয়াটসঅ্যাপ নম্বর এই তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, এই নাম্বারটা তোমরা আমাকে মেসেজ করলে আমি তোমাদেরকে জিকে সাজেশন এবং ম্যাথ বুক সলিউশন সহকারে যে বইটি রয়েছে সেগুলো তোমাদেরকে প্রোভাইড করতে পারবো। তোমরা অবশ্যই যোগাযোগ করতে পারো। এইগুলো হচ্ছে স্বল্প পারিশ্রমিকে তোমার তোমরা কিন্তু এই নোটসগুলো পেয়ে যাবে। Thanks for watching.